2024-এর লোকসভা ভোটের প্রচারের উদ্দেশ্যে আমি আমার এলাকাতে যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ঝান্ডার ব্যানার এবং ফ্লেক্সটোন লাগাচ্ছি, তার কিছু নমুনা দৃশ্য আপনাদেরকে এর আগেও আমি দেখিয়েছি, আজও আমি দেখাচ্ছি। যেটা হচ্ছে, আমি এখন আছি আমার গ্রাম অর্থাৎ সিঙ্গুর থানার অন্তর্গত বলরামবাটি পঞ্চায়েতের আন্ডারে মিল্কি গ্রামের দক্ষিণ পাড়াতে আছি আমি। উত্তর দক্ষিণ ওয়ার্ডের মধ্যে দক্ষিণ পাড়ার বকুলতলাতে আমি আছি। এই বকুলতলাতে আমি গতকাল 250খানা ঝান্ডা মেরে গেছি। গোটা টোটাল গ্রামেতে 250টা আমি ঝান্ডা মেরেছি ভারতীয় জনতা পার্টির। তো আজকে আমি এখন এলাকাতে ফ্লেক্সটোন মারছি, সকাল থেকে পুরো আমার গ্রামে ফ্লেক্সটোন মারছি। ফ্লেক্সটোন মারতে মারতে এখন শত শেষে এই সবে আমি এখন মিল্কি বকুলতলা এসে পৌঁছেছি। মিল্কি বকুলতলা আমি এসে যেটা দেখতে পাচ্ছি এখন, যে এখানে আমি গতকালকে আমি এখানে টোটাল 35খানা ঝান্ডা মেরে গিয়েছিলাম। টোটাল 35খানা ঝান্ডার মধ্যে এখানে একটা কোনো ঝান্ডা নেই, সমস্ত ভারতীয় জনতা পার্টির ঝান্ডাকে তুলে ফেলে দেওয়া হয়েছে। অথচ এই এলাকাতে আজ 20 দিন 25 দিন আগে টিএমসির ঝান্ডা, সিপিএমের ঝান্ডা মারা হয়েছে, সেই ঝান্ডা এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে সমস্ত এলাকাতেই আছে, কিন্তু এখানে ভারতীয় জনতা পার্টির ঝান্ডা গতকালকে আমি লাগিয়ে গেছি, আজকে সেই এলাকায় নেই। আজ এই এলাকাতে দেখুন কিভাবে পাকিস্তানি প্রেমী এবং বাংলাদেশি প্রেমীদের কীরকম মাথা চাগার দিয়েছে, দেখতে থাকুন। এই এলাকার মধ্যে সন্ত্রাসবাদীদের দলেরা কিভাবে সন্ত্রাস করে বেড়াচ্ছে দেখুন। যে এই আজকে এর একটা ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের একটা রাজনৈতিক দল, ভারতবর্ষের একটা গণতন্ত্র দেশ, সেই জায়গায় একটা ভারতীয় জনতা পার্টির ঝান্ডা একটা ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ, তার অন্তর্গত হুগলি জেলার মধ্যে সিঙ্গুর থানার অন্তর্গত মিল্কি গ্রামে একটা ভারতীয় জনতা পার্টির ঝান্ডা নেই আজ যেখানে লাগিয়ে যাওয়ার পরেও। সেটা তাও এটা হচ্ছে মিল্কি বকুলতলাতে এটা, কারণ আমি গতকালকে গত দুদিন তিন দিন ধরে আমি আমার এলাকাতে ঝান্ডা ভারতীয় জনতা পার্টির টোটাল এলাকাতে আমি মেরেছি। আজকে আমি ফ্লেক্সটোন মারতে এসেছি। গোটা সকাল থেকে গোটা গ্রামে আমি ফ্লেক্সটোন মেরেছি। ফ্লেক্সটোন ব্যানার মারার পর শত শেষে এখন আমি বকুলতলায় এসে পৌঁছেছি। বকুলতলায় এসে আমি দেখছি যে এখানে আমার গতকালকে আমি যে ঝান্ডা মেরে গেছিলাম একটাও ঝান্ডা নেই। এই হচ্ছে পাকিস্তানি প্রেমী আর এই হচ্ছে বাংলাদেশি প্রেমী সন্ত্রাসবাদী দলের এলাকা। সন্ত্রাসবাদী দলের এই সমস্ত এলাকার মধ্যে এখনও পর্যন্ত বিশাল একটা প্রভাব আছে, যার কারণে আজকে এইভাবে ভারতীয় জনতা পার্টির ঝান্ডাকে এইভাবে খুলে ফেলে দেওয়া হয়েছে, এইভাবে খুলে এইভাবে একটা নষ্ট করা হয়েছে, এইভাবে আজকে এলাকার মধ্যে একটা সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, এইভাবে একটা এলাকার মানুষের মধ্যে, এলাকার সাধারণ মানুষের মনের মধ্যে একটা আতঙ্ক ছড়ানো, আতঙ্ক একটা ছড়াবার চেষ্টা চলছে। এইভাবে এই এলাকার মধ্যে একটা সাধারণ মানুষের মধ্যে একটা ভয় ভীতি তৈরি করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টির ঝান্ডাকে খুলে ফেলে দিয়ে। এই হচ্ছে শাসক দলের অবস্থা। এদের অবস্থা মাটির তলা, পায়ের তলা থেকে মাটি নেই, পায়ের তলা থেকে মাটি না থাকার কারণে আজকে ওরা এরকম করে বেড়াচ্ছে, এই রকমভাবে মানুষের মধ্যে একটা আতঙ্ক ভয় সৃষ্টি করার চেষ্টা করছে। এই হচ্ছে সন্ত্রাসবাদী, সন্ত্রাসবাদীর একটা দল এইভাবে একটা এলাকার মধ্যে সন্ত্রাস করে বেড়াচ্ছে।
তো এরপরে আমি আরও দেখাবো, এরপরে যদি আরও কখনো এরকম সন্ত্রাস আমার এলাকার মধ্যে করে, এইরকমভাবে আমি গোটা বিশ্বর কাছে আমি তুলে ধরবো, গোটা বঙ্গবাসীর কাছে আমি তুলে ধরবো, গোটা ভারতবর্ষবাসীর কাছে আমি তুলে ধরবো। এইভাবে আরও যদি এরপরে আরও সন্ত্রাস আমি দেখতে পাই, সেটা তুলে ধরবো এবং এর জন্য কিভাবে এর আগে আগানো যায় বা স্টেপ নেওয়া যায়, সেই নিয়েও আমি আমার জেলার নেতৃত্বের সঙ্গে আলোচনা করব, আমার মণ্ডল নেতৃত্বের সঙ্গে আলোচনা করব, আমার জেলা নেতৃত্বের সঙ্গে আমি আলোচনা করব, আমার পার্টির সঙ্গে আমি আলোচনা করব, এইটাকে নিয়ে কিভাবে স্টেপ নেওয়া যায়, যে সমস্ত সন্ত্রাসবাদী দলেরা এই সন্ত্রাস করে বেড়াচ্ছে তাদেরকে কিভাবে সোজা করা যায়, সেই নিয়ে আমি আমার দলের সঙ্গে আমি আলোচনা করব। করে আমি এই এলাকার মধ্যে যে সন্ত্রাস চলছে একটা, সেই সন্ত্রাসকে আমি যে কোনো প্রকারে আমি এই সন্ত্রাসকে বন্ধ করব। এই যে মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে যে একটা ভয়ভীতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে, যে একটা সন্ত্রাসবাদী দল একটা ভয়ভীতি তৈরি করার চেষ্টা করছে, এগুলো আমি যে কোনো প্রকারে আমি বন্ধ করব, আমি ওই আমার জেলার নেতৃত্বের সঙ্গে কথাবার্তা বলে। যাক, এরপরে আমি আবারও আসবো আপনাদের সামনে, আবারও এই দৃশ্য তুলে ধরবো যে কিভাবে আর কত এলাকার মধ্যে আর কত সন্ত্রাস ছড়িয়ে বেড়াচ্ছে, সে সমস্ত কিছু তুলে ধরবো।